বিমানটা মাটি ছুঁল। বুকের ভেতর উত্তেজনা আর ভয় মিলেমিশে একাকার। নতুন দেশ, নতুন শুরু, দুটো সুটকেস পুরা স্বপ্ন আর আশঙ্কা। ঘরের চেনা উষ্ণতা ছেড়ে আসা কখনোই সহজ ছিল না। তবুও বিদেশের সুযোগের টান অগ্রাহ্য করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। প্রথম কয়েকটা দিন কেমন ঝাপসা মনে হয়, সবকিছুই যেন অন্যরকম। দশকা, শব্দ, গন্ধ সবই অচেনা। ভাষার জটিলতায়ও হাবুডুবু খাচ্ছিলাম। খাবার অর্ডার করা বা রাস্তা জিজ্ঞাসা করার মতো সাধারণ কাজগুলো ভীষণ কঠিন মনে হতো। একাকী সন্ধ্যায় একাকিত্ব ভর করে বসত। পরিবার, বন্ধু বান্ধব, দেশের সবকিছু মনে পড়ত। সব কষ্টের মাঝেও আমি হাল ছাড়িনি। জানতাম এটা আমার যাত্রার শুরু মাত্র। এই সুযোগের সদ্ব্যবহার করার জন্য আমি দৃঢ়প্রতিজ্ঞ ছিলাম। এই নতুন দেশটা ভালো ভবিষ্যতের প্রতিশ্রুতি ধারণ করে। এটা চ্যালেঞ্জের দেশ ঠিকই, কিন্তু আশা আর সম্ভাবনার দেশও বটে। ধীরে ধীরে মানিয়ে নিতে শুরু করলাম। ভাষার ক্লাসে ভর্তি হলাম, যোগাযোগের বাধা ভাঙার জন্য উৎসুক। প্রতিটি নতুন শব্দ শিখতে পারা ছোট্ট একটা বিজয়ের মতো মনে হত। স্থানীয় সংস্কৃতিতে নিজেকে মগ্ন করলাম, বিভিন্ন অনুষ্ঠান আর উৎসবে গেলাম। অচেনাটা ধীরে ধীরে চেনা হয়ে উঠল। নতুন বন্ধু বানালাম, বিভিন্ন সংস্কৃতি আর পটভূমির মানুষ। তারা তাদের গল্প, তাদের সংগ্রাম, তাদের জয় আমার সাথে ভাগ করল। নতুন দেশে আমরা সবাই পরদেশি, এই অভিজ্ঞতা আমাদের এক করে দিল। তাদের সাহারা আর সঙ্গ দেশের জন্য মন খারাপ করা কমিয়ে দিল। কোনো ক্ষেত্রেও নানা রকম চ্যালেঞ্জ ছিল। নিজেকে প্রমাণ করতে হয়েছে, সাংস্কৃতিক পক্ষপাত কাটিয়ে ওঠার জন্য বেশি কাজ করতে হয়েছে। অনেক সময় নিজেকে হারিয়ে ফেলা দেশ অন্যরকম মনে হয়েছে। কিন্তু আমি মানিয়ে নিতে শিখেছি, স্থিতিস্থাপক হতে শিখেছি, কখনো হাল না ছাড়তে শিখেছি। বছরের পর বছর গড়িয়ে এক দশক হয়ে গেল। এক সময়কার অচেনা শহরটা এখন দ্বিতীয় ঘর মনে হয়। সফল ক্যারিয়ার গড়ে তুলেছি, আমার কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের প্রমাণ। প্রাথমিক সংগ্রামগুলো এখন অনেক দূরের স্মৃতি মনে হয়। নতুন আসা সেই অবাক চোখের মানুষটার থেকে আমি অনেক দূর চলে এসেছি। তবুও আমার একটা অংশ এখনো দেশের জন্য তীব্রভাবে আকুল। প্রিয়জনদের থেকে দূরত্ব, গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ভাগ করে নেওয়ার অক্ষমতা, এগুলো আমার হৃদয়ে নিরন্তর বেদনা। যখনই পারি দেশে আই, কিন্তু তা কখনোই যথেষ্ট নয়। দূরে থাকার অপরাধবোধ কখনো সত্যিই চলে যায় না। এখানে যে জীবন গড়ে তুলেছি, যে সাফল্য পেয়েছি, সবকিছুরই একটা মূল্য আছে। আমি যে ত্যাগ স্বীকার করেছি, যে একাকিত্ব সহ্য করেছি, এগুলো আমার অভিবাসী যাত্রার অদৃশ্য ব্যয়। প্রশ্নটা রয়ে গেছে, সবকিছু কি সার্থক হয়েছে?
এখন বিবার গ্রান্তিপথে দাঁড়িয়ে ভবিষ্যতের কথা ভাবছি। থাকব না ফিরে আব? জন্মভূমির টান অনেক জোরালো। বয়স্ক বাবা মায়ের কাছে থাকার, নিজের মূলের সাথে পুনরায় যোগাযোগ করার ইচ্ছা প্রতিদিন আরো শক্তিশালী হচ্ছে। কিন্তু ফিরে গেলে এখানে গড়ে তোলা জীবন ছেড়ে দিতে হবে। নতুন করে শুরু করতে হবে, নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। অনিশ্চয়তা ভয়ঙ্কর, তবুও ঘরের টান প্রতিরোধ করা কঠিন। একজন অভিবাসীর যাত্রা জটিলতায় ভরা। এটি স্থিতিস্থাপকতা, ত্যাগ এবং অন্তর্নিহিত অনুভূতির সুতো দিয়ে বোনা একটি শিল্পকর্ম। এটি আত্ম আবিষ্কারের যাত্রা, বাইরের এবং ভেতরের অজানা অঞ্চল নিয়ে পথ চলা। এবং এই সবকিছুর মাঝে আশার স্থায়ী আত্মা সম্ভাবনার আলো উজ্জ্বল রেখেছে।